আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে দুই হাজার ছাব্বিশের ঈদের জন্য কিছু কালেকশন নিয়ে এসেছি, যেগুলো আপনারা হচ্ছে গিফটের জন্য, নিজেদের ব্যবহারের জন্য, শোরুমের জন্য নিতে পারবেন। যারা হচ্ছে হোলসেলে নিয়ে বিজনেস করবেন তাদের কিন্তু এখনই নিতে হয়, এখনই সময়। দেখেন খুব সুন্দর সুন্দর কাজ করা, একদম পাকিস্তানি ডিজাইনের মধ্যে থাকবে এই ড্রেসগুলো, খুবই ভাইরাল কালেকশন, আশা করছি আপনাদের ভালো লাগবে। স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ফিয়ার্স, বড় বড় শোরুমগুলোতে যেগুলো হচ্ছে সেল হয়, যেই কোয়ালিটিগুলো সেল হয়, সেগুলো আজকে আমরা পাইকারি দোকান থেকে দেখাবো। ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট হাত দিয়ে ধরলে বুঝবেন এটা কত আরাম পাবেন এবং কত কমফোর্টেবল হবে। ঈদের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন, যারা সেল করতে চান তাদের জন্য খুব বেস্ট হবে। ঠিক আছে, একটা ড্রেসের আমরা ব্যাক সাইড দেখিয়ে দিব, ঠিক আছে, বাকিগুলো কিন্তু সব সেম হবে। ওকে, একটার ব্যাক সাইড দেখি, প্রচুর ঘের থাকবে, গোল জামা, সুন্নতি জামা, যে কোনো জামা বানাতে পারবেন, এমন পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পাজামাটা। এটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর বড় এবং চারপাশেই কিন্তু এই বোয়িং এর কাজ, চিকেন কাজ যেটাই বলেন, এটা করা থাকবে। চারপাশেই এই সুন্দর কাজটা করা থাকবে, একদম ফ্যাব্রিক্স কোয়ালিটি পাকিস্তানিকেও কিন্তু হার মানাবে। ভিউয়ার্স, এগুলো কিন্তু নর্মালি একটু ভালো মানেরগুলো, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে হলে কিন্তু এগুলোর প্রাইস হয় হয়ে একদম সতেরোশো আঠারোশো টাকা হয়ে যায়, বাট আজকে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
অফার প্রাইসে
হোলসেল দোকান যেহেতু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। কত রাখছেন এগুলো?
বারোশো পঞ্চাশ টাকা
বারোশো পঞ্চাশ টাকা খুচরা না পাইকারি?
পাইকারি আমাদের।
পাইকারি রেট। আচ্ছা, পাইকারি রেট বারোশো পঞ্চাশ টাকা। কাপড় থাকবে এটা। ফিয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, এটার কালারটা just wow. Viewers, print change হবে, ক্যাটাগরি ডিজাইন মোটামুটি সেমই থাকবে, কোয়ালিটি সেমই থাকবে। যে দেখেন, এটার নিচে কাজ করা থাকছে, অল ওভার ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা স্লিভের ফ্যাব্রিক্সটা কিন্তু একদম নিচ থেকে চলে আসবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সুন্দর, ওড়নায় কিন্তু কাটওয়ার্ক করা আছে, সুন্দর কাজ করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে নিচের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ওইটারই কিন্তু কালার, তাই না ভাইয়া?
জি,
এইটারই কিন্তু কালার দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এখন যেই ড্রেসটা দেখছেন, এটাও কিন্তু নিচে এই যে এরকম চিকেন ওয়ার্ক করা আছে, পুরো বডিতে এই যে এরকম কাজ করা আছে পুরো বডিতে, দেখতে পাচ্ছেন?
জি, কাজ করা।
এটা থাকছে প্যান্ট, এটা থাকছে আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটায় কিন্তু সাইডে এরকম সুন্দর কাজ করা আছে। এগুলো কিন্তু চারশো পাঁচশো টাকা সেল অফারে পাচ্ছেন, ঠিক আছে? চারশো পাঁচশো টাকা সেল অফারে পাচ্ছেন, মানে হচ্ছে চারশো পাঁচশো টাকা মিনিমাম অন্য কোনো দোকান থেকে কম পাচ্ছেন আপনারা। নিচ থেকে হাতার কাপড় আসবে প্রত্যেকটা, প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সাইড দিয়ে হচ্ছে এরকম পার করা আছে। এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেছেন কাজগুলো দেখেন, ফ্যাব্রিক্সগুলো কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটির ফ্যাব্রিক্স, ডিজাইনও হুবহু সেম। প্যান্টের কাপড় এটা। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা একদম পাকিস্তানি ক্যাটালগ পেয়ে যাবেন, ঠিক আছে? পাকিস্তানি ডিজাইনের মডেলের ক্যাটালগ পেয়ে যাবেন। এটা ছিল একটু অন্যরকম কালার, এই দেখেন এটা একটু গ্রিনিশ কালার, দেখেন কালারে কিন্তু চেঞ্জ। দেখেন টোটাল ডিজাইনটা দেখাই, নিচের অংশটা দেখেন, স্লিভের কাপড়টা নিচ থেকে আসবে। এটা হচ্ছে প্যান্ট। ফিয়ার্স ওড়নাটা দেখেন কত চমৎকার, চার থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলোতে। ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ টোটাল ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, হুবহু পাকিস্তানি ডিজাইনের ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পেয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আপনার কন্ট্রাস্টে এসেছে, দেখেছেন নিচের যেই কাজটা আছে এটার সাথে ম্যাচিং করে এসেছে। এটা দেখেন ফিয়ার্স নিচের অংশটা দেখেন সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে থাকছে, কফি টাইপের একটা ডিপ ব্রাউন কালার, ঠিক আছে? এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা থাকছে ওড়নাটা দেখেন, দেখে দেখতে পাচ্ছেন। এটা দেখেন ফিয়ার্স কি সুন্দর একটা কালেকশন। নিচের এটা দেখেন, নিচের এটা সুন্দর করে কাজ করা থাকছে একদম বোয়িং এর। এটা থাকছে আপনার প্যান্ট, হুবহু পাকিস্তানি ডিজাইনের ক্যাটালগ থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাশাল মাত্র বারোশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইস। এটা দেখ, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নিচের ডিজাইনটা জাস্ট এইরকম হবে, প্রত্যেকটাই নিচ থেকে এইরকম হাতার জন্য কাপড় আসবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা এইরকম আপনার হচ্ছে ব্র্যান্ডিং করা আছে আলহুদা মাশাল, প্রত্যেকটা এরকম ব্র্যান্ডিং করা থাকবে প্যান্টের কাপড়ের। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন সাইডে এরকম কাটওয়ার্ক করে সুন্দর ডিজাইন করা আছে। এইটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর প্রিন্ট, দেখেছেন মন ভরে যায়। ফ্যাব্রিক্স এত কোয়ালিটিফুল, পুরো পাকিস্তানি হুবহু ডিজাইনের মধ্যে থাকবে। আল হুদা মাশাল লেখা দেখতে পাচ্ছেন, এটার সাথে ক্যাটালগও পেয়ে যাবে। পাজামার কাপড় এটা, আর ওড়নাটা থাকবে এটা। ওড়নাটা চারপাশে এরকম কলকা ডিজাইন করা আছে, খুব নিখুঁত কাজ করা, দেখেন খুবই নিখুঁত। এটা দেখেন জাস্ট কালার আরেকটা, ঠিক আছে, ওইটারই আরেকটা কালার। প্যান্ট, এটা থাকছে ওড়নাটা খুবই নিখুঁত, কিন্তু কলকা ডিজাইনটা দেখেন বোঝাই যায় না এগুলো হচ্ছে যে কপি ড্রেস, ঠিক আছে? সুন্দর এই ড্রেস ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা মার্কেটে। গোল জামা, লম্বা জামা, যে কোনো জামা বানাতে পারবেন। নিচে হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে হাতার জন্য। এটা থাকবে প্যান্ট, এটা থাকবে ওড়নাটা, ঠিক আছে ভিউয়ার্স? এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু। দেখেন ফিয়ার্স, এত চমৎকার একটা কালার, নিচের ডিজাইনটা দেখেন কি সুন্দর, জাস্ট দেখেন ফিয়ার্স কতটা চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, থাকছে আপনার টোটাল ওড়নার লুকিংটা। ফিয়ার্স এত বেশি সুন্দর, জাস্ট ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। আশা করছি ভালো লেগেছে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি। এই ড্রেসগুলো ছিল পাইকারি দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে সাত পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।